Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের তো আমার বাপের বাড়িতে গৃহপ্রবেশের পুজো, তাই জন্য ঠাকুমা একদিকে বসে সাত রকম সবজি কাটছে, আর বাবা বসে গল্প করছে, আর আমি বসেছি শ্রী বানাতে। আজকের এখনও বোন এসে পৌঁছায়নি, বৌদিও এসে পৌঁছায়নি, একা তো, আর তাই আমি ঠাকুর ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর বাইরের দিকে মা, জেঠিমা, কাকিমা এরা সবাই রয়েছে। তবে ঠাম্মাও আমার সাথে কিছুটা সাহায্য করে দিচ্ছিল, আমি একা পাচ্ছিলাম না, তাই ঠাকুর ঘরের কিছু কাটাকুটি এগুলো করছিল। আমি ভাবলাম যে শ্রীটা আগে বানিয়ে নিই, নাহলে ঠাকুরমশাই এসে গেলে তো তাড়া দেবে, তখন আর এইটা তাড়াতাড়ি করে বানানো হবে না। তবে আজকের এটা আমি ময়দা দিয়ে বানিয়েছি জানো, তাই জন্য একটু বসে বসে যাচ্ছিল, কিন্তু আটা বা চালের গুঁড়ো দিয়ে বানালে এটা একটু শক্ত হয়। তোমরা যদি বানাও একটু আটা বা চালের গুঁড়ো দিয়ে করবে, তাহলে দেখবে খুব সুন্দর হবে। আর এটা তো আমি ধান দিয়ে করছি, কেমন হয়েছে একটু জানাবে। পারি না কিন্তু কষ্ট করেই করছি আর কি। তবে আমি এগুলো সব ইউটিউব দেখে শিখেছিলাম, আগে বেশি করতাম, এখন আর সময় হয়ে ওঠে না, ওই জন্য আর এগুলো করাই হয় না। তো দেখো গল্প করতে করতে আমি তো শ্রীটা বানিয়ে নিলাম। এবার আমি বরণডালাতে হাত দেবো। আর বরণডালার কলা, পান, আর এই হাঁড়ি চাপিতে একটা দিয়েছি ডাল, চাল, ধান, আর একটাতে হরিতকি বড়া এইসব দিয়েছি। আর আয়না, সিঁদুর এগুলো যেগুলো দিতে হয় দিয়েছি। আর এরই মধ্যে দেখছি বোন বোনাইরা এসে গিয়েছে, আবার দাদা বৌদিও এসেছে একই সাথে। ওই দেখো, এই যে টাটা দিতে দিতে উঠছে, খুব আনন্দ করছে। তো চলো, এবার তো ঠাকুরমশাই এসে গিয়েছে, এখন ঠাকুর ঘরের সব জোগাড় জান্তি হচ্ছে। তো আমি বাইরে কাজ করছিলাম বলে তৃষ্ণার বাবা একটু হাতে হাতে জোগাড় করে দিচ্ছিল, আর উনি তো জানে না কিছু, বুঝতে পারছে না ঠাকুরমশাই কোনটা চাইছে, কি কি বলছে, তাই একটু বকাও দিচ্ছিল ঠাকুরমশাই ওনাকে। আর এদিকে আমার বোন, এই দেখো এটা আমার ছোটো কাকার মেয়ে, আর ওইটা আরেকটা কাকার মেয়ে, সব বসে ফুলের মালা গাঁথছিল। কতটা ফুল দেখেছো? একটা খোড়ার এক খোড়া ফুল। আমাদের এখানে কোনো পুজো বা কোনো অনুষ্ঠান হলে তো ফুল টুল কিনতে হয় না, এক একজনের বাড়িতে যেন ফুলের বাগান রয়েছে, আর সেই কত ফুল লাগে বলো। আর প্রত্যেকের বাড়ি থেকে যদি কিছু কিছু ফুল আনা যায়, অতটা ফুল হয়ে যায়, আর কেনা লাগে তো মালাগুলো আর কি কিনতে হয়। আর এই দেখো গৃহপ্রবেশের সময় পুজোর সময় গাভী মা আর তার বাচ্চাকে হলুদ দিয়ে পা ধুইয়ে দিতে হয়, তাই সেটাই করা হচ্ছিল। আর এখন যাওয়া হচ্ছে জল সইতে, মানে শহরের দিকে বলে জল সইতে যায়, আর গ্রামের দিকে ঠাকুরমশাই বলল যে এইটা নিয়ে তোমরা একটা পুকুর থেকে জল ভরে আনো, তবে সচরাচর বাড়ির পুকুর থেকে ভরলে হবে না, তাই বলে দিল। তাই আমরা একটা দূরে মাঠের মধ্যে একটা পুকুরের কাছে গিয়েছি। দেখো সবাই মিলে এসেছি, জেঠিমা তো চুল ছেড়ে দিয়েছে গরমের সময়, আর মা এখন নেমেছে পুকুরে গঙ্গা দেবীর পুজো করতে।
আর এত হাওয়া দিচ্ছিল যে প্রদীপই জ্বালানো যাচ্ছিল না, বাতি বারবার জ্বালাচ্ছে, বারবার নিভে যাচ্ছে। তো যাই হোক, খুব কষ্টে জ্বালিয়ে পুজোটা মা শেষ করেছে। তারপরে বাবা গেছে, গিয়ে এখন পান সুপারিটা জলে ভাসিয়ে আর ডাবর আর ঘটে করে জলটা তুলে নেবে। তবে এর একটা নিয়ম আছে জানো, ওই কাস্তে দিয়ে আঁক কেটে তারপরে জলটা ভরতে হবে। আবার ওই কলসি বা ভাঁড়ের জল বাইরে পড়লে হবে না, একটু কম থাকে তাও ভালো। এইভাবে নিয়ম মাফিক কাজ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর জেঠিমা তো জল, শান্তি জল ছড়াতে ছড়াতে নিয়ে আসছে, আর বাবা আর মা ওই যে মাথায় করে নিয়ে আসছে। মা নিয়েছে কলসি আর বাবা নিয়েছে ঘট। তবে এই কলসিটা যে নেবে তার মাথায় একটা ছাতা ধরে থাকতে হয়, যেন কলসিটার গায়ে কোনো রোদ না লাগে। তাই সেইভাবে নিয়ম মাফিক আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর ঠাকুরমশাই আমাদেরকে ঘরে নিয়ে যাচ্ছে এখন দেখো। আর বাবা এদিকে দেখো দাঁড়িয়ে রয়েছে গাভী মা আর তার বাচ্চাকে নিয়ে। মানে একটা নিয়ম আছে না যে ঘরে উঠতে গেলে গাভী মার লেজ ধরে উঠতে হয়, তাই এখন সবাই মিলে গাভী মার লেজ ধরেছে বাবা, দিয়ে এখন ঘরের চারিদিকে ঘোরা হচ্ছে, এবারে ঘরে উঠবে। আর এটা হচ্ছে ঠাম্মা, শান্তি জল ছড়িয়ে যাচ্ছে, তারপরে সবাই পিছন পিছন আসছি। আর গাভী মা যে কী বিরক্ত করছিল আজকেরে, আসতেই চাইছিল না, ঠেলে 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 তাই আনতে হচ্ছে। আর বাবা আমার আজকেরে ধুতিই পরছিল না জানো, ঠাকুরমশাই বকাবকি করতে তাই পরলো। আমার বাবা ধুতিই পরতে চায় না, খুব কষ্ট করে পরানো হয়েছিল। আর এই যে বৌদি মেয়েকে কোলে নিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছে, গরম তো, বাচ্চা মানুষ খুব কান্নাকাটি করছিল। আর এদিকে ঘরে উঠেই সব কি সুন্দর নাচ গান শুরু করেছে। আর ঠাম্মার অবস্থা দেখো, ঠাম্মা কি সুন্দর নাচছে আর আনন্দ করছে। তো যাই হোক, এদিকে পরে আবার দেখো ঘরের মধ্যে মা, বাবা, ঠাম্মা সবাই পুজোয় বসে পড়েছে, আর আমরা তখন বাইরের দিকে কাজ করছিলাম। আর এদিকে দেখো বোন আর বৌদি এরা সবাই গল্প করছে, আর কাকিমা বসে কি বালি ঝাড়ছিল না কি করছিল। আর এদিকে হোমের কাজটাও শুরু হয়েছে, কত সুন্দর জ্বলছে দেখো। এখন সবে শুরু হয়েছে, কিন্তু যখন শেষগত হবে হোমটা যে কি সুন্দর জ্বলছিল, তাও দেখো এত দাউ দাউ করে জ্বলছে সে, মানে আগুনের তাপে ওখানে দাঁড়ানোই যাচ্ছে না। ঠাকুরমশাই যে কী করে জ্বালাচ্ছিল তারও ঠিক নেই। আর এদিকে ঠাকুরমশাই সন্ধ্যার আগের দিকে বাড়ি চলে যাচ্ছে। আর আজকের পুজোটাও হয়েছে প্রায় সন্ধ্যার আগে শেষ হয়েছে জানো। ওই যে তৃষ্ণার বাবা আর তৃষ্ণার মেসো মিলে ওনাকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছে। আর এদিকে সব কোটাকুটি আয়োজন চলছে, রাতে তো হরিনামের ব্যবস্থা আছে আর খাওয়ারও ব্যবস্থা আছে। তাই মা এইদিকে হরিনামের মানে মহানামের একটা দল করেছে, হরে কৃষ্ণ নামের, তাই তারা দল তুলে দিচ্ছে দেখো।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
সোনার হরি লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে। ব্রহ্মা বিষ্ণু মহেশ।
তারাই ভবের নিয়ন্ত্রণ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারাই হলেন নিয়ন্ত্রণ।
লুট শেষের পরে সবাই এখানে গড়িয়েছে, কিন্তু আমার বোন গড়াচ্ছিল না, তাই কাকিমা জোর করে ওকে ধরে গড়িয়ে দিচ্ছিল। আর বাবা যতটুকুনি পেরেছে এবারে সবার যে প্রসাদের ব্যবস্থা করেছে সেটুকুনি দেওয়া হচ্ছে সবাইকে। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। টাটা।